আজ আমরা জানব কিভাবে মাত্র কয়েক মিনিটে চারটি ফ্রি AI টুলস ব্যবহার করে খুব সহজেই ইউটিউব বা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করা যায়। কিভাবে ভিডিও তৈরি করা যায় তা দেখি। প্রথমে যে কোনো ব্রাউজার থেকে চ্যাট জিপিটিতে প্রবেশ করি, তাহলে ChatGPT পেজটি ওপেন হবে এবং সেখানে একটি স্ক্রিপ্ট বা গল্প লিখুন। ChatGPT একটি সুন্দর করে গল্প লিখে দিল। পুরো গল্পটিকে সিলেক্ট করে কপি করে নেই। গল্প বা স্ক্রিপ্ট রেডি হলো। এখন গল্পটিতে বা স্ক্রিপ্টটিতে ভয়েস দেওয়ার পালা। প্রথমে ব্রাউজারের ইউআরএলে A I studio dot Google dot com লিখে এন্টার দিতে হবে, তাহলে গুগল এআই ওপেন হবে। চ্যাট জিপিটিতে যে গল্পটি কপি করলাম সেটা এখানে পেস্ট করে দেই। দেখুন AI Studio কত সুন্দর করে বাংলা ভয়েস দিচ্ছে।
এক জঙ্গলে থাকত এক ছোট খরগোশ, নাম তার টিকু। সে ছোট হলেও খুব বুদ্ধিমান। আর সেই জঙ্গলের রাজা ছিল এক গম্ভীর বাঘ, ভৌকা বাঘ। ভৌকা সবসময়।
বাংলা ভয়েস রেডি হলো। এবার ব্রাউজারে লিখি ডিমেনো dot CapCut dot com, sign in করে প্রবেশ করি। এখান থেকে ক্যানভাস নামের এই বাটনটিতে ক্লিক করি। কোন ধরনের ভিডিও করব তার সাইজ সিলেক্ট করি। যে ছবিটি ডাউনলোড করে রাখা ছিল সেটিকে এখানে আপলোড করব এবং ওই ছবিটি আপলোড করি। ইমেজটিকে রিটাচ এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করি, পরে এইচডি পিকচারে রূপান্তর করি, তারপরে ডাউনলোড করি। এবার ছবি থেকে ভিডিও বানানোর পালা। এর জন্য ব্রাউজারের ইউআরএলে লিখব হাইলুই ডট ভিডিও এবং এন্টার করি। হাইলুই এআই ওপেন হবে। ভিডিওতে ক্লিক করি, এটি ওপেন হবে। ওই ইমেজটি এখান থেকে আপলোড করি এবং কপি পেস্ট করি সেই স্ক্রিপ্টটি। নিচের সাদা বাটনটিতে ক্লিক করি। এআই অটোমেটিক স্ক্রিপ্ট অনুসারে সুন্দর একটা ভিডিও তৈরি করে দিবে। তিনটি ভিডিও তৈরি করে ফেলেছি এভাবে। এখন ডাউনলোড করুন, ব্যাস আপনার ভিডিও রেডি। এরপর ফাইনালি যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে ভিডিওটি এডিটিং করে নিলেই পরিপূর্ণ ভিডিও তৈরি হয়ে গেল। এইভাবে মাত্র চারটি ফ্রি AI টুলস দিয়ে চমৎকার ভিডিও বানাতে পারেন কোনো অভিজ্ঞতা ছাড়াই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।